দুষ্টুমি করছো তো? দুষ্টুমি করলে আজকে গিফট ক্যান্সেল। আজকে একটা গিফট আছে, একটা সারপ্রাইজ আছে। এই দিকটা বন্ধ করে এদিক দিয়ে আসছে। একটা সারপ্রাইজ আছে, কে নেবে?
আমি।
দুজনের জন্যই সারপ্রাইজ আছে। তাহলে আজকে আমার কথা শুনতে হবে। কথা শুনবে তো?
হ্যাঁ।
কি করতে হবে? একটু দুষ্টুমি কম করতে হবে, আর রোজে চুপ করে বসে থাকতে হবে, একটু পড়াশোনাও করতে হবে।
আর আমিও পড়াশোনা করব।
করবে তো? বলো তো। এ,
A
ও তুমি তো পারো, তুমি বলো।
B
B C D.
B D I J K L M N O P I বাবু E F G H I J K L Y N N O P Q R W S T U V P
তা ব্যাস, ও যে গিফট পাবে না। জোরে জোরে বলো তাহলে। E F G H J M M N Q S S T U V, তারপর ডাব্লিউ
W S
x, তারপর ওয়াই।
Z.
বলো, ও যে বলো,
My dad.
ও যে গিফট পাবে না, ভাই বলে দিয়েছে, ভাই পাবে।
এই আমি এখন গিফট।
তুমি তাহলে তাড়াতাড়ি স্নান করে নেবে, ঠিক আছে? তুমি দুষ্টু না করে বসো চুপ করে, তারপরে তোমার সারপ্রাইজ আসছে। হ্যাঁ, একটু কতক্ষণ বসতে পারো দেখি, তারপরে সারপ্রাইজ। দেখ তো বাইরে কে এসছে, কে এসছে? ওদেরকে বলছি, কেউ এসছে? দেখ তো কে এসছে রে। দেখিস আবার, সাবধানে যাবি। দেখ তাকিয়ে কেউ এসছে নাকি, নিয়ে আয়। দেখ তো বাবা এসছে। কে এসেছে?
টাকা আমার জন্য কি এনেছো দেখা।
তোমার জানো না আনিনি কিছু।
সবসময় কি আনতে হবে নাকি?
কি এনেছি? কি এটা? দেখো কি এটা,
ব্যাস, বল ঘরে তো চলো।
দেখো কি। এ নাও,
গাড়ি আমার জন্য,
এটা কার?
আমার
কি কালার, কি কালার বাবা?
নাও, চলে যাও ঘরে।
Thank you বলো।
Thank you.
দাঁড়া, আটা আছে, দাঁড়া, ওই আটা।
চলো ভেতরে চলো। চালাবি? দিদা আমাকে দেখা।
গাড়ি আমি আমি এটা চালাবো, এটা চালাবো। চলো।
বাবা কত বড় গাড়ি গো।
এটা আগে।
কি গাড়িটা তো আমি বসবো, আমাকে বসতে দেবে?
হ্যাঁ
আচ্ছা চলো। ও মা কি সুন্দর গাড়ি, আর একটুখানি বড় হলেই তো উঠতে পারতো।
কাকা নিয়ে তো আমারও গাড়ি কাকা তো
হুম,
কাকা দিয়েছে?
আমাকে কাকা দিয়েছে, চিটু কাকা।
কোন কাকা? কোন কাকা?
কাকাকে thank you বলেছো?
হ্যাঁ
কই কাকা কই?
কাকা, এটা এটা কাকা।
কাকাকে thank you বলো।
কাকা thank you. চালাবো।
তুমি চালাবে?
পুলিশ গাড়ি নাকি এটা?
চালাও চালাও, ভালো করে চালাও।
জিপ গাড়ি।
জিপ গাড়ি, পুলিশই এটাকে।
না যাবো।
ও বসে পড়ছে ওর ওপরেই। দেখিস বাবা, পেছন দিকে পড়ে যাস না ধাপাক করে।
না না চালিয়ে চালিয়ে যাবে না।
থামবো।
বাহ বাহ কি সুন্দর গাড়ি, কত বড় গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
এ মারিস না ভাইটাকে।
মেরো না বাবা, এখানে লাফা দেখি কত শক্তিমান, দেখি কে শক্তিমান, কে শক্তিমান,
আমি
দেখি।
কে তুমি না দাদা?
দাদা।
ওই দেখি কে লাফায়, দেখি কে লাফায়, দেখি কে লাফায়, দেখি।
ও বাবা দেখো কি সুন্দর লাফাচ্ছে।
ভয় লাগে,
পারবে না ভাই, লাফাও তো ভাই, তুমি শক্তিমান।
ভয় লাগে। এই তোমার ভয় লাগে যে?
এইখানে তো নরম জায়গা, এ তো নরম তো, পাতা আছে তো, নরম তো।
এটা কি হচ্ছে?
ও লাফাবে না, পায়ে লেগেছে কালকে।
একবার ভালো কিন্তু এটা একদিকে লেগে গেলে।
আমি
গাড়িগুলো ফেরত দিয়ে দিচ্ছিস?
নিবি না তো?
না
আমি নিয়ে গেলাম তাহলে। তুমি খেলবে তো এটা ঘরে তো, ঠিক আছে?
ও বুঝতে পারছে না, ভেবেছে তুমি এনেছিলে আবার নিয়ে যাবে সঙ্গে করে।
তোমার খেলে খেলো, ঠিক আছে?
খেলবো।
টাটা টাটা।
যেই শুনেছে কাকা চলে যাচ্ছে, গাড়িটা নিয়ে যাও। হ্যাঁ রে, ও যে তুমি গাড়ি পেয়ে খুশি হওনি?
হুম হুম
কতটা খুশি হয়েছো?
কাকা উড়ে দিয়েছে।
তাই? তাহলে তুমি ফেরত দিয়ে দিচ্ছিলে কেন?
হ্যাঁ
তুমি বুঝতে পারোনি?
না।
কি ভেবেছিলে?
ওই গাড়ি
ভেবেছিলে এমনি এনেছে আবার নিয়ে চলে যাবে?
হুম হুম
ও তুমি তো ভালো ছেলে, তাই ঠিক আছে, কাউকে ফেরত দিতে নেই, তাহলে তো সে কষ্ট পাবে তো।
কত বড় গাড়ি দেখো, বসার সিট আছে।
গাড়ি নিয়ে খেলা করছি।
গাড়ি নিয়ে খেলা করছো, খুব খুশি হয়েছো?
হুম
ও এবার এজেকে জিজ্ঞাসা করি, এজে ও এজে তুমি গাড়ি পেয়ে খুশি হয়েছো?
হুম হ্যাঁ একটা
কতটা? তাহলে ফেরত কেন দিয়ে দিচ্ছিলে গাড়িটাকে?
আর ফেরত দেবো না,
তুমি ভেবেছিলে তুমি ভেবেছিলে নিয়ে এসছে এমনি খেলার জন্য, আবার নিয়ে চলে যাবে? তুমি ভাবতেই পারোনি তোমার? ও বাহ বাহ বাহ, ভালো ছেলে, ঠিক আছে,
কিছু ব্যাপার নেই।
কিছু ব্যাপার নেই। বলো বলো, আমার খুব ভালো লেগেছে গাড়িটা।
এই এটা নখ দিয়ে খোলা দেয় আর ঢুকতে যাবা দেয়।
হ্যাঁ আচ্ছা বলো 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 thank you কাকা।
Thank you কাকা,
এখানে বলো, কাকা দেখে নেবে, ভিডিওতে বলো। বলো thank you, আমার খুব পছন্দ হয়েছে, বলো।
thank you কাকা, খুব পছন্দ হয়েছে। আমার আমার এই গাড়ির জন্য তোমার লাইক করো,
ওরে বাবা রে, তুমি বলো।
লাইক করে দাও। এই গাড়িটা আমি রাস্তায় চালাবো।
আচ্ছা তাই, তোমার স্নান কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমার স্নান কমপ্লিট?
হুম
কে করিয়ে দিয়েছে স্নান?
দিদা।
দিদা।
হুম
তোমাকে কে স্নান করিয়েছে? তোমাকে কে স্নান করিয়েছে?
আমার আমার পাতা আটকে গেছে।
ও মা, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এ তো ভালো জিনিস না। আগে বলো তোমাকে কে স্নান করিয়েছে?
এটা তো গাড়ি একটি
কে স্নান করিয়েছে তোমাকে?
দিদামা।
দিদা মা। দেখো ভাই কি সুন্দর দিদা মা বলে, আর তুমি কি বললে? বলো দিদা মা। হুম, না বাবা, অ্যাক্সিডেন্ট ভালো জিনিস না, এটা তো তুমি খেলা করছো, এসব কথা বলতেও নেই ভাবতেও নেই। চলো টাটা, আজকের মতো টাটা। একটু পরে কে আসবে আবার অফিস থেকে? কে আসবে অফিস থেকে? পার্সেল আসবে তো বাড়িতে এক্ষুনি কে আসবে? কে নেই? কে নেই এখন আমাদের সাথে?
বাবা।
হ্যাঁ এই এই যে জানে।
অফিস থেকে বাবা আসবে।
আচ্ছা দেখেছো বা সব জানি যে।
ভাই, অফিস থেকে বাবা আসবে।
পৌনে একটা বাজে, এখনো আসেনি, এরপর আসবে।
নক করবে, একটা নক করবে, একটা টক করবে, একটা খুলে যাবে।
তারপর ও যে এজের জন্য আবার কি আনে দেখি। ও যে এজে তো গিফট পেতেই থাকছে, পেতেই থাকছে।
আমি আগে দিচ্ছি, আমি এই আগে চাবিগুলো নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তুলতে নেই, নষ্ট করতে নেই। তো চলো বাই বাই বলে দাও সবাইকে।
বাই বাই।
দুজনে কি খাচ্ছ?
ঠিক আছে।
হ্যাঁ কেক না, এটাকে বলে পেস্ট্রি। কি বলে?
ফিফটি
কি বলে এই যে
ফিফটি
বলো পেস্ট্রি।
ফিফটি
হ্যাঁ পেস্ট্রি খাচ্ছ? দিদামাকে একটু দিয়েছো?
তোমার একটা আছে, যাও করো।
আজকে ওমেন্স ডে বলে এনেছো আমার জন্য?
কি রে, কার হ্যাপি বার্থডে?
আমার।
তোমার? কাউ
তোমার একার বার্থডে হয় না, যেদিন তোমার বার্থডে হয় সেদিন ভাইয়েরও বার্থডে হয়।
হাত দিচ্ছিস কেন? এটা কি জন্য তাহলে?
তোমাদের দুজনার একই দিনে বার্থডে, বুঝেছো?
চামচ থাকলে হাত দিয়ে খাবি না, কেটে কেটে খা।